হেরে গেলাম, নবনিতার জন্য হাহাকার। জিতু যা বললেন তা বিশ্বাস করা যায় না।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জিতু নবনীতার বিচ্ছেদ হয়ে গিয়েছে, তবে অনুরাগীরা চান সমস্ত মনোমালিন্য ভুলে আবার যেন এক হয় জিতু আর নবনীতা। তবে তাদের পথ চলা আলাদা হয়েছে, আইনি সম্পর্ক ভেঙেছে তাদের, তবে এখনো থেকে গিয়েছে তাদের মনের টান। সত্যি কি তাই? অভিনেতা jeetu Kamal অনেক সময় নানান পোস্ট করে থাকেন, তাতে মেলে এরকম ইঙ্গিত যে তিনি মিস করছেন নবনীতাকে। সাম্প্রতিক একটি কবিতা লিখেছেন jeetu Kamal, সেই কবিতার প্রত্যেকটি লাইনেই বিরহ ব্যথা, প্রতিটি শব্দে যেন লুকিয়ে আছে হাহাকার। অভিনেতা কি সত্যিই নবনীতাকে মিস করছেন? কি লিখেছেন তিনি? অভিনেতা যে কবিতাটি লিখেছেন সেটি হলো, দেখতে দেখতে অতল গহ্বর পেরিয়ে তোমার সামনে তুমি প্রদীপ নিয়ে দাঁড়িয়ে চুপ করে, স্পষ্ট তোমার পায়ের শব্দ আমি শুনছিলাম। আজ তুমি বড্ড একা, আমি বিরামহীন সমুদ্রের কাছে। তুমি আমাকে ডেকেছিলে, আমিও সাড়া দিয়েছিলাম। তোমার ডাক যেমন আমার কান পর্যন্ত পৌঁছায়নি, তেমনি আমিও আমার কণ্ঠেস্বর তোমার কাছ পর্যন্ত নিয়ে যেতে পারিনি। ভেবেছিলাম হারিয়ে যাব, সন্ধ্যার আগে ঠিক ফিরে আসব। তুমি শেকল বেঁধে রেখেছিলে, তবে শেকলে তালা লাগাতে বোধ হয় ভুলে গিয়েছিলে। তাই আমার চলে যাওয়াটা খুব কঠিন হয়নি। রাস্তায় হঠাৎ মনে হলো আজ তোমায় বাড়ি নাইবা ফিরলাম। সন্ধে থেকে রাত, পরের দিন আরো কিছু মাস বছর পেরিয়ে যোগ, আবার সেই দেখা হয়ে গেল বিরামহীন সমুদ্রের কাছে। তুমি ডেকেছিলে, কিন্তু সে ডাক আমার কান পর্যন্ত পৌঁছল না। আমি এগিয়ে গেলাম আমার দিকহীন পথের দিকে। তুমি আর ডাকলে না, আমিও আর পিছু তাকালাম না। হেঁটে গেলাম, হেঁটে গেলাম, হেঁটে গেলাম, শেষে হেরে গেলাম। জিতু কমলের কবিতা পড়ে তার ভক্তরা মনে করেছেন অভিনেতা নবনীতাকে মিস করছেন। তাই তো অনেকেই উপদেশ দিয়েছেন জিতুকে যেন তিনি নবনীতার কাছে ফেরত যান। তবে অভিনেতা jeetu Kamal যা লিখলেন তার ভক্তদের উত্তরে তা দেখে খানিকটা অবাকই হলেন অনেকে। অভিনেতা লিখলেন, তুমি তাড়াতাড়ি একটু সাবান দিয়ে স্নান করে ঘুমিয়ে পড়ো, খুব গরম। অর্থাৎ বিষয়টি এড়িয়ে যাওয়া যে শ্রেয় তাই মনে করেছেন অভিনেতা। বিচ্ছেদের পর অবশ্য নতুন কোনো সম্পর্কে জড়াননি jeetu Kamal. মাঝে অবশ্য শ্রাবন্তীর সঙ্গে তার নাম জড়িয়েছিল, তবে সেই সমস্ত রটনা মিথ্যে তা বোঝাই গিয়েছে পরবর্তীকালে। আপাতত নিজের কেরিয়ারে মন দিয়েছেন অভিনেতা jeetu Kamal. বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।